হৃদরোগ নিয়ে সুখবর দিয়েছেন গবেষকরা। সম্প্রতি এক গবেষণায় তারা দেখেছেন, যে ধরনের কোষের উপস্থিতির কারণে হৃদরোগের আক্রান্ত হওয়ার ঘটনা ঘটে সেগুলো রোগীদের রক্তে ভাসমান থাকে। ফলে এখন সুস্থ ও হৃদরোগীদের কোষগুলোর মধ্যকার পার্থক্য খুঁজে বের করা সম্ভব হবে। কোনো ব্যক্তি ভবিষ্যতে হৃদরোগে আক্রান্ত হবেন কিনা তা আগাম বলে দেওয়ার ক্ষেত্রেও এই গবেষণা ফল কাজে দেবে। ফিজিক্যাল বায়োলজি নামের স্বাস্থ্য সাময়িকীতে এই গবেষণা প্রতিবেদন প্রকাশিত হয়েছে। গবেষক দলের একজন প্রফেসর পিটার কুন বলেছেন, এ থেকে আমরা এখন হৃদরোগ চিকিৎসায় আরও গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারব। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।